আমার বন্ধুগণ, আহলে বায়াতের কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন আদব সহকারে। আল্লাহ নবীর প্রিয় চাচি হযরত উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহর নবীর দরবারে গিয়ে বলছেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনি নবীর প্রতি উৎসর্গ। ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে যখন আমি ঘুমাইতে গেলাম এমন একটা স্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর স্বপ্ন। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি নবীকে বলি তাহলে আপনি নবীও ভয় পেয়ে যাবেন। করেন আল্লাহু আকবার। মনোযোগ আছেন আপনাদের? বলতেছি ইয়া রাসূলুল্লাহ, এমন একটা স্বপ্ন দেখছি, ভয়ঙ্কর স্বপ্ন, যদি আপনি নবীকে বলে আপনি নবীও ভয় পাবেন। আমার নবী ডাক দিয়ে বলছেন, ও আমার চাচি যান, জন্মের পরে আমার মা মারা গেল। আমার মা যখন মারা যায় আপনি নবীকে আমি মা বলে ডেকেছি, আপনি নবীকে আমি চাচির দেখি। ও মা, আমি নবী আপনাকে চাচির চোখে দেখি না, মার চোখে দেখি, আপনি বলেন। উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন রাত্রে ঘুমাইতে গেলাম দেখি আপনার শরীর মোবারক থেকে একটা গোশতের টুকরা মাটির দিকে পড়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছি আপনার শরীর মুবারক থেকে একটা গোশতের টুকরা জমিনে পড়ে যাচ্ছে। তবে আশ্চর্যের বিষয় হলো ওই গোশতের টুকরাটা জমিনে না পড়ে আমি উম্মে ফাদলের কুলের মধ্যে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। তো এটা ওনার কাছে ভয়ঙ্কর না, আল্লাহর নবীর শরীর মুবারক থেকে গোশতের টুকরা ওনার কুলে আসছে, উনি বড় ভয় পেয়ে গেছে। এই স্বপ্নের কথা যখন আমার নবীর কাছে বললেন, আমার নবী মুস্কি হাসি দিছে। পড়েন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্কি হাসি দিয়ে বলে, ও মা, মা গো, কে বলেছে এটা ভয়ঙ্কর স্বপ্ন? ও মা, এটা তো একটা খুশির সংবাদ আপনাকে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, কিভাবে এটা খুশির সংবাদ? তখন আমার নবী বলছে, উম্মে ফাদল, ও আমার চাচি যান মা, আপনি যে স্বপ্নটা দেখেছেন, ফাতেমার ঘরে তো সুসংবাদ, ফাতেমার সন্তান এসেছে, ইমাম হুসাইন দুনিয়ার বুকে আসতেছে। ইমাম হুসাইন হলো আমার শরীরের একটা অংশ। আপনি যে দেখেছেন আমার শরীর মুবারক থেকে গোশতের টুকরা আপনার কোলে গিয়েছে, ইমাম হুসাইন আমার শরীরের অংশ। ইমাম হুসাইন যখন দুনিয়ার বুকে আসবে, সর্বপ্রথম আপনি আপনি উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কোলের মধ্যে চলে যাবে। পড়েন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন যখন আসবে কার কোলে যাবে? নবীর চাচির কোলে সর্বপ্রথম যাবে।
তখন উনি বড় খুশি হয়ে গেলেন যে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম আমার কুলে আসবে। দেখেন আমার নবীর কথা কি মিথ্যা হতে পারে? জোরে বলেন না, মিথ্যা হতে পারে? আমার নবী বলছে সর্বপ্রথম আপনার কুলে আসবে। উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন ঠিক তেমনি ভাবে আমার নবী যেভাবে বলেছে হযরত ইমাম হুসাইন সর্বপ্রথম আমার কুলে চলে আসবে, তেমনি ভাবে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়ার বুকে আসলেন, মা ফাতেমা থেকে সর্বপ্রথম আমার কুলে চলে আসলো। পড়েন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামে আলী মাকাম ইমাম হুসাইনকে কুলের মধ্যে নিলেন। তিনি ভাবতে লাগলেন মনে হয় ইমাম হুসাইনের দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছে। তিনি ওই কথা ভেবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বড় ভালোবাসলেন। তিনি লালন পালন করে বড় করতে লাগলেন, লালন পালন করে বড় করতে লাগলেন। এমন একদিন উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইমাম হুসাইনকে কোলে নিয়ে আল্লাহর নবীর কাছে দিলেন। আল্লাহর নবী মুসকি মুসকি হাসতেছে ইমাম হুসাইনকে দেখে, বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুসকি হাসলেন, কিন্তু হঠাৎ করে যে নবী মুসকি হাসলেন ওই নবী আবার কান্না করতেছে। উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার প্রতি উৎসর্গ হোক। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন আসলেন, কিন্তু এখন আবার কেন আপনি কান্না করতেছেন? বলেন সুবহানাল্লাহ। বলতেছে এখন হাসলেন, আবার এখন কেন কান্না করতেছেন? তখন আমার নবী বলছেন, ও আমার চাচি যান শুনেন, এই মুহূর্তে জিব্রাইল এসেছিল। জিব্রাইল এসে বলেছে এই ইমাম হুসাইনকে, আমার প্রিয় নাতিকে একদল মুনাফিক মুসলমান কারবালার ময়দানে নির্মমভাবে হত্যা করবে, আমার হুসাইন শাহাদাত বরণ করবে, আমার হাতে মাটি দিয়ে গিয়েছে, এই মাটিটা আমি উম্মে সালমার কাছে দিব। যেদিন এই মাটিটা রক্তে রঞ্জিত হয়ে যাবে, রক্তে পরিণত হবে, ওই দিন আমার হুসাইন কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করবে। বলেন আল্লাহ।